কেন পাঠাবো, এটা হলো প্রথম প্রশ্ন। সাফার করছি, কিন্তু সেই সাফারিংয়ের কি এই নির্বাচন দিয়ে কোনো কাজ হবে? আমরা তো পৃথিবীতে বিভিন্ন রকম নির্বাচন দেখেছি। এই নির্বাচন দিয়ে আমি মনে করি না যে আমাদের কোনো ধরনের কোনো অগ্রগতি হবে। আপনি থাইল্যান্ডের রিয়াকশন আপনারা দেখেছেন, তারাও মনে করে না যে এটা হবে। আসিয়ানও এই ইলেকশনকে কতটুকু গুরুত্ব দেয় আমি জানি না। আমার মনে হয় না আমাদের এটাতে পাঠানো, তাদের অভ্যন্তরীণ ব্যাপার, তারা নির্বাচন যেভাবে করুক করুক, কিন্তু আমাদের এখানে অবজারভার পাঠানোর কোনো প্রয়োজন নেই।
না, কিন্তু মাননীয় উপদেষ্টা, এর মাধ্যমে কি আমাদের মিয়ানমারের সাথে যোগাযোগের ক্ষেত্র তৈরি হতো না রোহিঙ্গা ইস্যুতে আমাদের আলোচনার ক্ষেত্রে?
মাননীয় উপদেষ্টা,
আমার মনে হয় না আমাদের কয়েকজন যদি election অবজারভার যায়, তারা গিয়ে কি রোহিঙ্গার মতো ইস্যু ডিসকাস করে কোনো ধরনের কোনো ফল অর্জন করতে পারবেন?
না এঙ্গেজমেন্ট তৈরি হতো।
আমি তো যাব না সেখানে নির্বাচন অবজার্ভ করতে, গেলে আপনারা যাবেন। আপনারা কি এমন যোগাযোগ করতে পারবেন যাদের, মানে তাদের সাথে যারা আসলেই এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা রাখে?
আর মাননীয়
Anything more? Note verbal আমাদের মিশনের মাধ্যমে ওদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে, কোনো উত্তর আসেনি। এত তাড়াতাড়ি উত্তর আশাও করি না আমরা।
সেই প্রেক্ষাপট
এত তাড়াতাড়ি উত্তর আপনারা, আমি তো আগের চিঠিতে উত্তর পাইনি এখনো, কাজে এটা একেবারে কালকে আমাকে ওই এক সপ্তাহের মধ্যে উত্তর দিয়ে দেবে এটা আমি প্রত্যাশা করি না। তবে আমরা আশা করি যে এটার উত্তর আমরা পাবো।
আমরা কি বলেছি?
আমরা বলেছি যে যেহেতু তাকে বিচারে দোষী সাব্যস্ত করা হয়েছে, কাজেই তাকে যেন ফেরত দেওয়া। না পাবো না উত্তর এটা আমি জানি না, কিন্তু আমি এক সপ্তাহের মধ্যে উত্তর এসে যাবে এটা আমি প্রত্যাশা করি না। এটুকু। এটা পুরোপুরি নির্বাচন কমিশনের বিষয়, এটাতে আমাদের কোনো ভূমিকা নেই। এমনকি আমরা যারা আসবে তাদেরকে কোনো সহায়তা করতেও যাবে না যদি না নির্বাচন কমিশন আমাদেরকে বলে। আমি মনে করি না এই কমার্শিয়াল একটা ডিলের উপরে আমাদের সার্বিক সম্পর্ক নির্ভরশীল হবে। অবশ্যই রাষ্ট্রদূত চেষ্টা করবেন যেন তার দেশের যেই ব্র্যান্ড আছে সেটা বিক্রি হয়, এটা স্বাভাবিক, এটা তার দায়িত্ব। আমি মনে করি যে তিনি তার দায়িত্ব পালন করেছেন, কিন্তু এটা আমি একেবারেই মনে করি না যে একটা কমার্শিয়াল ডিল যেটাতে বাংলাদেশের যেই পরিস্থিতি এবং আমাদের যেই ফ্লিট সাইজ, তাতে করে আমাদের জন্য কোনটা সুবিধা হবে সেটা আমাদের বিশেষজ্ঞরা ঠিক করবে। এটা আমরা মনে হয় না যে আমাদের বিশেষজ্ঞদের মতামতের বাইরে গিয়ে আমরা রাষ্ট্রদূত অথবা অন্যরা কি বলবেন সেটার ভিত্তিতে আমার মনে হয় না এটা কেনাকাটা হবে।
মাননীয় উপদেষ্টা, একই রাষ্ট্রদূত আজকে বলছিলেন যে তাদের স্টুডেন্ট ভিসার যে বিষয়টা, ফেক কাগজপত্র দেওয়ার জন্য যারা আসল স্টুডেন্ট তারাও আসলে পেছনে পড়ে যাচ্ছে। এই ঘটনা অনেক দেশের ক্ষেত্রে ঘটছে এবং আপনি বারবারই বলছেন যে আমাদের নিজেদের শুধরাইতে হবে। এই যে সব জায়গায় ব্লক হয়ে যাচ্ছে মাননীয় উপদেষ্টা, এটাকে ঠেকানো।
এটা ঠেকানোর একটাই উপায়, সেটা হলো নিজেদের ঘর সামলানো, এবং সেটা আনফর্চুনেটলি আমার হাতে তো না। কাজে আমি শুধু বলতে পারি এবং যেটুকু বলেছি এটাই তো সাধারণত সরকারের থেকে কেউ বলে না। আমি কিন্তু স্পষ্টভাবে বলেছি দোষটা আমাদেরকে দেখতে হবে যেন আমরা এরকম মিথ্যা কাগজপত্র না দিই। প্রত্যেকটি দেশে আমাদের এই সমস্যা হচ্ছে শুধু এই কারণে।
মানে
মাননীয় উপদেষ্টা, তাহলে কি আমরা
মাননীয় উপদেষ্টা, একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো যে ভার্ডিক্টটা আসার পর এই আইসিটি থেকে বিভিন্ন মানবাধিকার সংস্থা বিভিন্ন ধরনের কনসার্ন দেখাচ্ছে, সেগুলো আপনারা কিভাবে দেখছেন?
একজন এটা নিয়ে আমাকে জিজ্ঞেস করে লাভ নেই, এটা আপনি ল মিনিস্ট্রিকে জিজ্ঞেস করেন, এটা আপনি কোর্টকে জিজ্ঞেস করেন।
আচ্ছা, ভুটানের প্রধানমন্ত্রী সফর করে গেলেন, আমরা দেখলাম যে তিনি রাষ্ট্রপতির সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ করেছেন।
জি
এর আগে মালয়েশিয়ার ক্ষেত্রে যেটা হয়নি, কি ভুটানের আগ্রহ ছিল?
জি, এটা মালয়েশিয়ার প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের সাথে দেখা করেছেন অবশ্যই।
মানে স্বাভাবিক ছিল আর।
এটা তো মানে এটা একটা স্টেট ভিজিটের এটা হলো ফরম্যাটের মধ্যে পড়ে, কাজে এটা করতে হবে।
মাননীয় উপদেষ্টা, আমাদের যে আমার কলিগ যে প্রশ্নটা করলেন সেটা হচ্ছে যে লগ্নিস্ত্রী তো বলতেই পারে, পশ্চিমা দেশগুলোর সাথে আপনার প্রত্যেক দিনই
মাননীয় উপদেষ্টা
এই বিষয়ে আমি কোনো কথাই বলবো না, কারণ আমার ইখতিয়ার নাই আসলে।
কলন হয়।
মাননীয় উপদেষ্টা, তাহলে কি এয়ারবাস কেনার ক্ষেত্রে আমরা কোনো চাপ অনুভব করছি না?
বলেন। আমি অন্তত অনুভব করছি না। এখন বাকিটুকু আপনারা যিনি কিনবেন তাকে জিজ্ঞেস করুন।
আরেকটু একটু জানতে চাইছিলাম, কমনওয়েলথের মহাসচিব বাংলাদেশ সফর করে গেলেন, সব অনেকগুলো রাজনৈতিক দলের সাথে আলাপ করেছেন, আপনার সাথে আলাপ করেছেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলেছে।
জি, নির্বাচন কীরকম হবে না হবে এবারে আমার মনে হয় প্রফেসর ইউনূস স্পষ্ট ধারণা দিয়েছেন। বাকিটুকু নির্বাচন কমিশনের বিষয়, এ ব্যাপারে আমাকে আসলে জিজ্ঞেস করে লাভ নেই। তবে উনি আসলে নির্বাচন উপলক্ষে এসেছেন, তারা পাঠাবেন, অবজারভার পাঠাবেন এবং বাংলাদেশের নির্বাচন খুবই সুষ্ঠুভাবে অংশগ্রহণমূলকভাবে শেষ হবে, এটাই আমরা বিশ্বাস করি। এবং সেখানে তারা এবং আরও অনেকেই ইউ থেকেও আপনারা জানেন যে আসবে, অবজারভাররা আসবে, দেখবে, এবং আমরা আশা করব যে তারা, আমরা এতটুকু ব্যবস্থা করতে পারবো নির্বাচনে যেন তারা সন্তুষ্ট হয়ে যান। ধন্যবাদ।